আসসালামু আলাইকুম। শীতের সকাল, আজকে এই যে গরুটা হচ্ছে সকালবেলা এখন খাবার টাবার দেওয়া হবে। আর যেহেতু বাইরে রোদ বের হয়ে গেছে, খাবার দিয়ে একটু পরেই গরুকে বের করব। ঘরের চারপাশটা পুরোটাই ঢাকা, ছাগলগুলো বের করা হয়েছে। ছাগলগুলো ঘর থেকে বের করে সাথে সাথে খাবার দেওয়া হয়, যে পাতা দেওয়াই থাকে, এ খাচ্ছে। বেশ বড় হয়ে গেছে সব ছাগলগুলো। ছাগলের সকালে খাবারের দৃশ্য খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। মোট এখানে আছে আমাদের 5টি ছাগল, একটা হচ্ছে মাদি আর বাকি 4টা হচ্ছে খাসি। এরা খাচ্ছে এখন মেহগনির পাতা। ঘাসের পাওয়াটা একবারে ফাঁকা, ঘাসগুলো আবার লাগাতে হবে, কারণ এই যে অতিবৃষ্টির কারণে বা প্রচুর ঘাস ছিল যেগুলো ভিতরে আগাছা, সেই আগাছার কারণে ঘাসগুলো পচে নষ্ট হয়ে গেছে। ঘাসগুলো আবার নতুন করে লাগাবো। ছাগল বের করার পরে ছাগলের এই যে যেগুলো উচ্ছিষ্ট আছে মলমূত্র, সবগুলো এভাবে আমরা ধুয়ে দিয়ে দিই। ওই পাশে ওই ড্রেন দিয়ে চলে যায় আমাদের হচ্ছে ইয়ে আছে মাগুরের চাষ, ওই পাশে মাগুরের ইয়ে দিয়ে চলে যায়, সব মাগুর খেয়ে নেয় এগুলো। গরুর জায়গাও আমাদের পরিষ্কার করা হচ্ছে। গরু এখন একটা আছে, আস্তে আস্তে আরো বেশ কিছু উঠে যাবে ইনশাল্লাহ। খড়ের দাম প্রচুর, তো গরুর খাবার হিসেবে ঘাস থাকতে হবে, ঘাসের বিকল্প কিছুই নাই। গরু উঠবে ইনশাল্লাহ আস্তে আস্তে, আপনাদেরকে দেখাবো কত দামে কি ধরনের গরু ক্রয় করছি। মুরগিগুলো ঘর থেকে ছাড়া পেয়ে এখন খাওয়া দাওয়া করছে বাইরে ঘোরাফেরা। এই হচ্ছে আমাদের মুরগির ঘর, এটাতেই থাকে মুরগি, অনেকগুলো মুরগি আছে এটাতে। এই হচ্ছে মুরগির ঘর। কিছু হচ্ছে আছে এই যে পোলট্রি বাড়িতে খাওয়ার জন্য, এই যে দেশি কিছু বাচ্চা, প্যারেন্টস আছে কিছু। তারপরে এইটা আবার কি জাতের, বিভিন্ন জাতের মুরগি আমাদের এখানে আছে এই ঘরে। এটাতে হাঁস থাকে, হাঁসগুলো এখন পুকুরে গেছে আর কি। সকালে হাঁসগুলো এই যে ঘর থেকে নেমে গোসল করে এখানে গা শুকাচ্ছে, আমাকে দেখে আবার নেমে যাচ্ছে পুকুরে। এই হচ্ছে আমাদের পুকুর। শীতের সকাল বেশ মজার, কুয়াশা উঠে গেছে, এখন রোদ বের হয়ে গেছে, কুয়াশা বিদায়। পুকুরে একদম রোদ পড়েছে। কিছু সময় পরে পুকুরে মাছকে খাবার দেওয়া হবে। সব মিলে গ্রামের পরিবেশ এবং আমার খামারের চারপাশের পরিবেশ বেশ সুন্দর আলহামদুলিল্লাহ। রোদের কি তাপ কত সুন্দরভাবে পড়ছে পুকুরে। এই যে ফুল পুকুরটা, রাত্রেবেলা লাইট দেওয়া হয়, ওইটা একটা লাইট আর এই পাশে একটা লাইট। রাতে লাইট দিলে মাছেরা পোকামাকড় খেতে পারে, এছাড়া হচ্ছে নিরাপদ তার জন্য দেওয়া হয়। অনেক মানুষ মাছ চুরি করে এখন। পুকুরের পাশে একটা তাল গাছ।
চারপাশে পাখির কলতান, সব কিছু মিলে মাশাআল্লাহ।